বুঝছেন?
আপনি খাই না পাই আইলেন গাড়িটা।
আমি I am London, বুঝছেন?
ও লন্ডন ভাই, এক কথা কই,
Use my leg call
তুমি আমার মেয়ের জামাই।
my brother.
কি বললা?
কি কইতে হার দরকার নাই, আমার লিকলেস পাইলে তো নিকলেস খাওয়াই দিছিস।
বিল্ডিং সাততলা বিল্ডিং যে।
Use. হ্যাঁ হ্যাঁ,
এ আল্লাহ, তুমি জানো না ওই বিল্ডিং তো এই বাড়িতে দেই নাই, আপার বাড়িতে বেশি।
মানে
আইরে
হ্যাঁ, এই যে বিনাশ, একবারে বিনাশ করছো দেখি।
জামাই বাবাজি রে, আমার শালা ফোন করে কইছে দুলাভাই কত কিছু তোমার লিগা পাঠাইছি রে।
ওয়াও, বাংলাদেশে 4 বছর পর আসলাম, বাংলাদেশের কালারই ঘুরে গেছে কেমন হয়, যেখানে চাই সেখানে অন্য কালার দেখা যাচ্ছে। এই লাড়কি বরকি হে, এ তুমি ও হারি কেমন আছো? My man is, তোমাকে 4 বছর আগে দেখে গেলাম স্বাস্থ্য ভালো ছিল, তুমি কয়টা বাচ্চা লইছো? হ্যাঁ, তোমাকে না কইছি যে মায়াবড়ি খাবা, বাচ্চা কম কম হবে, স্বাস্থ্য কত ভালো থাকবে। বুঝে না কিচ্ছু। What is this? খালি খাওয়ার তাল আছে, আর কোনো কথার তালে নাই। What is this? খালি খাওয়ার তাল আছে, কোনো তাল নাই, কথার কোনো জবাব ফেরত দিছে না। এখন খাড়াই দিছে গা চুপ মেরে, বেদব জানি কোন। ও সিট, আমাকে রিসিভ করবে কি? How are you? আমার শ্বশুরকে তো এখনো দেখছি না। ও এলাকায় ঢুকে গেলাম, সুমন্দির শ্বশুর তো এখনো দেখছি না, আমাকে রিসিভ করার রাস্তা আছে। একাই যাই। ধীরে ধীরে চল গোরা সাথী বড়ওয়ানি চোরা
কেডা শোনা মেন এটা
পরে হায় রে চলেছে রাত সুয়ারি,
দোস্ত না? দোস্ত বিদেশ থেকে আইলেন?
চলেছে রাত সুয়ারি। হিউজ ল্যাব।
হ্যাঁ দোস্ত, আমরা থাকেন আমেরিকা,
বিদেশ থেকে এলাম 4 বছর থেকে লন্ডন থেকে আসলাম, বুঝছেন?
তা আপনি খাই না পাই আইলেন গাড়িটা।
আমি I am London, বুঝছেন?
ও লন্ডন ভাই, এক কথা কই, যতটা বিদেশ থেকে বন্ধু বান্ধব আহে আইলে পরে একটা ওই দেশে সিগারেট খাই, খুব ভালো লাগে, ফিলিংস লাগে।
Use my leg call. হ্যাঁ, খুব ভালো লাগে না তাই নাকি?
হ্যাঁ একটা সিগারেট দিন বন্ধু। হ্যাঁ বন্ধু
আচ্ছা, বন্ধুর লোকে দেওয়া হয়েছে সিগারেট খাবেন আপনি, একটা ছেড়ে দুইটা খান, দুইটা ছেড়ে পাঁচটা খান, কোনো টেনশন নেই তো, বুঝেন নাই?
দেন। এটা কোনকার সিগারেট? এটা না বাংলাদেশের সিগারেট দেখি।
হিউজ হিউজ বাংলাদেশ, মানে বাংলাদেশের সিগারেট কিনেছে, বুঝছেন?
তুমি আর পরিবর্তন একটু আর হইলা না, হেই বাংলাদেশে আয় এনে মুন্ডুর বিড়ি গুয়া টোকান ধরছা তাই না?
নো মুন্ডুবেরির গুয়া।
তুমি তো একটা ছোট লোক,
What is this? কেন ছোট লোক থাকবো, আমি এখন বড় লোক।
তুমি দেখো লন্ডন, লন্ডনের সিগারেট নিয়ে আবার তুমি বাংলাদেশের পাইলট নিয়ে যাও।
আমি তাই মনে করি বিমান উঠতে গেলে লন্ডন সিগারেটের কথা মনে আছে আল্লাহ, পরে ঢাকা বিমানবন্দর নাই না পাইলট সিগারেট কিনেছি।
ছোটকালে পরিবর্তন একটু চেঞ্জ করো নাই। ছোটকালে ওই মনে করো যে এই মুন্টু আগে বিড়ি এনে টোয়াই গেছাও, একটু পরিবর্তন কোন হয়েছে দেশে।
I am London প্রবাসী, আমাকে কথা বলতা যা বলবা হিসাব করে বলবা, বুঝছো?
লন্ডন প্রবাসী দেখাই তো এইরকম
তুমি খাইলি খাও, না খাইলি পারে না করে দাও।
না ভাই, এটা আমি খাবার চাই না ভাই।
তুমি ভাই ভাইটা বন্ধুটা ভালো, তুমি এটা লন্ডনের তা মনে করে খাও।
না লন্ডন মনে করে আমি খাবো না, কিন্তু এটা
কারণ আমি লন্ডন থেকে এলাম, আমার তো লন্ডন লন্ডন গন্ধ বাসনাই করতে স্যান করতেছে।
তুমি তো বুঝতেছ না, এটা তো লন্ডনের ভিতরে কিছু নাই যে খামু লন্ডনের একটা ফেলা পাবো।
আচ্ছা, এই পোশাকগুলো তো লন্ডন থেকে পরেছি, ওই দেশের স্যান তো এই দেশে এনে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই স্যানটা তো সেখানের মধ্যে গেছে। লন্ডনের বাসনা তো আছে ভাই, বুঝো না কেন তুমি?
তোমারে কি কমু ভাই, মনটা কয় স্যাপটা নইয়া বুঝছো, হাতের মধ্যে দুইটা মাইসা কাঁচা পাতাটা দেখালি বারা ভাল লাগতো।
হ্যাঁ, নো থাকু, no sir, I am sorry, আমি লন্ডনী প্রবাসী। তুমি এখন মিষ্টি খাওয়া বাদাও নাই।
স্টার থেকে তোমার থেকে এখানে উপরে আছি, বাংলাদেশে তো থাকি আমি, এখানে তোমার থেকে উপরে আছি, দুইটা উপরে স্টার সিগারেট।
হ্যাঁ, আমি তো মনে করছি আগে তুমি মিষ্টি মিষ্টি খাইছাও, বিড়ি টিড়ি বানিয়ে খাইছাও।
তুমি লন্ডন এসে প্রবাসী বাদ দাও, তুমি কচুক্ষেত প্রবাসী হওয়ার পরে গেলাম না ভাই।
তো what is this দেড় লাতিন, তুমি সিগারেটের কোনো মর্মই বুঝো না। খাবো না খেয়ে কথা।
এই যে শালি, এই যে এ হাবার এটা মানু। হ্যাঁ, তোর ইশারায় হালাম, তুই কি মনে করছ? তোরে মনে করে তো কিছু কই না দেখা। হ্যাঁ, মানুষে বিদেশ থেকে সুনামি লন্ডন।
খেপা দশকে বানর, তুই খেপা দশকে, তোর সমস্যাটা কি?
হ্যাঁ হ্যাঁ শুন,
মাইনষের ইনকাম করা হারে তত ইনকাম করার কোনো তোর ভিতরে হয় না, কোনো মানে ভাবই নাই।
এই শালা না না, শুন, আমি আর আমি একসাথে বই জমা দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, ও প্রবাস থেকে আবার ফেরত আইতাছে এই 4.5 বছর। হ্যাঁ, আমি বিদেশে হারলাম না কেন নিকে?
তা তুই যাই হালি নাকে বানর, এটা তোর কাছে তুই প্রশ্ন কর।
যা হারলাম না তোর বাপের নিকে। হ্যাঁ, কোন শালার দালালের কাছে বই দিছে? তোর বাপের চোর, ওই দালালের চোর।
ওই বানর, কথাবার্তা সাবধানে কেস, আজকে যারা যে বাইরে কিন্তু তোর সোজা বানাইলাম। আমার বাপে চুর না তুই চুর?
খাসুনি খাসুনি 4টা বছর ধরে আমি কত ডলার ইনকাম করা হারতাম। হ্যাঁ, কত ডলার ইনকাম করা হারতাম।
তুই যে কত ইনকাম করে হারবি আমার বাপে ভালো করেই জানে। আমার বাপের একটা দুটো টাকা তুই বাংলাদেশে থেকে নষ্ট করিস নাই, আবার বিদেশ পাঠায় এক শ্রেণীর লগে মোবাইলে লাইন কর, কইরা করে এই শ্রেণীর বাপ মায়ের কাছে টাকা পয়সা পাঠাবি, আমি ঠন ঠন ঠন। আমার বাপে যা কাছে ভালোই করছে।
ও সেই জন্য 4 বছর তোরা তুই আর তোর বাপ আমার বাইরে রাখতাম তো পাড়ামু পাড়ামু তোর সংসারের গোষ্ঠী আটকা মামু, সংসারের গোষ্ঠী আটকা, সংসারের গোষ্ঠী আটকা মাইরা তুমি শুনি জানি কোনকার।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি দে জুড়ে করে আস্তে করে বা গুতা দেশে
হ্যাঁ, আগুন ধরাই দিমু, আগুন ধরাই দিমু। শালি কি মনে করছ?
ধরা আগুন ধরা যাও পাঠাইতাম তোর ব্যবহারে পাঠাতাম, আমি পাঠাবো না, বুঝছ নাই?
হ্যাঁ, আমি যদি হ্যাঁ কেন তুই টাকা পয়সা কেন?
তোর ব্যবহারে পাঠাবো না। কার লগে জোরাজুরি করবি?
কান্দ তো খুব জোরাজোরি করি।
কার লগে জোরাজুরি করস?
হ্যাঁ, তোর
বাইসা বানর, পড়া বানর, বাড়ি বাড়ি তোর যারা বাড়ি বাড়ি থাকা হয় না, তুই পাইছসটা কি?
বাপ আমার কাছ থেকে টেহা নিয়ে ব্যাগ টেহা চুরি করে খাইছে।
আমার বাপে সুর তাও বল, আমার বাপে তো তোর লাগা লুচ্চা না, পাট খেতে কলা বাগানে ধান খেতে মাঝখানে ধরা করে এই মুখ নিয়ে কথা কয়।
হ্যাঁ, হলে আবার বড় বড় কথা কয়, খাইলি কেন নিগা?
হ্যাঁ, বড় বড় কথা কই।
অন্য তো দেইকাই আমার কাছে আইছ।
আমি তো জানতাম না যে তোর লুচ্চা চেহারা এত।
হ্যাঁ, লুচ্চা খালি এলাকায় নিয়ে যা কেন মারে নুস্তা করে এটা প্রমাণ দেখা, প্রমাণ দেখা।
খারাপ। কেডা নিয়া যাবো যাবো যাবো।
হ্যাঁ শালি, হ্যাঁ আজকে বিদেশ যাবার চাইছে, আজকে তুই আমার নুস্তা মাস্তা কর মানুষ দে আমারে।
তোর এই ব্যবহারের কারণে আব্বা তাও বই জমা দিছাল, কাল পরশুর মধ্যে তোরে মার্কেট করে পাঠাইতাম, আর পাঠাবো না, আর পাঠাবো না, তোর এই ব্যবহারে পাঠাবো না।
হ্যাঁ কে বাড়াবি না তুই বাচ্চা দিকে যা, বাচ্চা দিকে যা, আমার বাচ্চা তোর বাড়ি জায়গা নাই, যা যা।
কেডা যাবো, কেডা যাবো? তোর 14 গোষ্ঠীর যদি ক্ষমতা থাকে বাড়িতে থেকে নামাইয়া দেখ, আমি নিজে পাঠাবো।
হ্যাঁ আমার বাপ দাদার বাড়ি, তোর এত বড় সাহস, তুই বাচ্চা থাকবি, যা বাচ্চা দিকে যা, যা।
ওই বাবা তুই নাম, তোর বাপ দাদার বাড়ি, তোর বাপ দাদার বাড়ি খেতা পড়ি, তুই নাম বাইরে বাড়িতে থেকে।
আমি যদি বিদেশ না হারি, তোর বাপে কইছিল, তোর বাপে তোরা তো শুন বিয়া দিল, কলে বাবা টেহা পয়সা দিব না, তোমার বিদেশ পাঠাই দিব। এই করে এই তোরা এই মির্জা ভরকিনি করলি না, তোরা মনে রাখিস না। জান থেকে যা কই দিলাম। আর আমি শুনলাম আর বাচ্চা গেতাছি, ও শুনছি যে কয়টা ভিসা নিয়ে আইছে, আমি বাড়ি ঘর পাইছে, আমি লন্ডন যামগা।
আচ্ছা বাড়ি ঘর কিভাবে কি করার লাগে না আমার থেকে তো বেশি তুই ভালো জানাস না।
তারপরে দেখি তুই কোনে থাকস।
তুই লাভ পারতাছিস, লাভ পারবা, তোর সময় দিলাম, তুই যা।
যা, তোর নামে লেখা দিছি 2 ডিসিমেল, তুই তো আর 26 ডিসিমেল বেচা হবি না।
তুই বাড়িতে থেকে গেলে তো আমার ছাইরা যাওয়ার লাগবো।
হ্যাঁ কারে তোর কাবির নামা 20
আমার কাবিন নামাই জানি কত? 10 লাখ 10 টাকা। আগে 10 লাখ টাকা ফালাইয়া থুইয়া পরে যা।
ওরা না দিলি কিছুই না। ওই কই দে কয় দিকে কি দেন না করে।
আমি যদি চাই তুই বিদেশ যাই হারবি, আমি যদি না চাই তুই যতই লাভ পারস বিদেশ তোর কপালে উঠবে।
হ্যাঁ এওড়া তো কয়টা পেলাম বাপ বাপ মেয়ের একটা প্ল্যান যে 10 লাখ টাকা কাবিনে উড়াই, কয়দিন পরে বাপ ধরবি ওই টাকা আমি জরিমানা আনবো, আমি দেখে দেবো কই দিলাম।
হ্যাঁ তোর এই যে হন তোর হদা গোষ্ঠীর লাগান, ওই যে তোর কুকুর মিয়া একটা বাইরে আইছে, এক এক বাতারের ভাত খায় আরেক বাতারের ঘরে গেছে, টাকা পয়সা বেক মাইরে খায়, আবার আরেক বাতার গেছে। আমার এরকম মনে করছস তুই? এই যে লাভ পাচ্ছিস, লাভ পারার বিচার তোর আজকে আমি কইলা ছাড়বো।
অপেক্ষা করতে করতে এখন আর আমার জানে কুলাইতেছে না।
কাকা বাবু,
এত মানুষ দেরি করে নাকি? হ্যাঁ, কতক্ষণ লাগে আসতে?
কাকা
আর
আমার তো আরো টিপ আছে, একটা টিপ ধরে থিয়েছি আপনার না, আমার দেহের এসে আবার আমি সেই টিপে যাবো।
আরে বাবাজি বুঝো না কে, আমার মেয়ের জামাই আসতেছে লন্ডন থেকে, তুমি টেকার চিন্তা করো কেন? আসলে টেকার অভাব হবে না।
আরে কাকা টেহা তো বিষয় কিছু না, ঘটনা হয়েছে মানুষের নাকি কথা কাজে জবান ঠিক না রাখলি তাহলে হেনে আবার টিপ পাম না।
ইস রে, একবারে নিঃস্বা ড্রাইভার আর নিয়ে আইছি একবারে। হ্যাঁ, টেকা দিব তোমারে, টেকার অভাব আছে নাকি? আমার মেয়ের জামাই আসতেছে, বুঝো না তুমি?
এই জন্য আপনাদের লাগান মানুষের টিপ ধরি না, বুঝছেন কি?
কেন কেন কি করছি আমরা?
হ্যাঁ, এই যে অপেক্ষা করতে করতে আমার টিপ একটা মার জায়গা, তারপর আপনাদের নাকি বয়ে থাকা নাকি। হ্যাঁ
এক কথা বার্তা হিসাব করে রাখো, আমরা কি কোনো তোমার সাথে কোনো লেনদেনের মধ্যে ভুল করছি নাকি?
ভুল করেন না।
এই যে, এই যে
ইউস
তুমি আমার মেয়ের জামাই।
my father.
কি বললা?
হ্যাঁ
আব্বা কেমন আছেন আপনি?
আব্বা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে।
আমি তো মনে করছি যে আমাকে আজকে রিসিভ করবেন গিয়ে একটা মনে করে ছাগল কুত্তা কিছু তো গেল না, আপনি এখানে দাঁড়িয়ে দিয়েছেন কেন?
আমি তোমার অপেক্ষায় রয়েছি, বিশাল গাড়ি নিয়ে অপেক্ষা করতেছি।
এই না রে বিশাল গাড়ি বলে, ওয়াও, এত টাকা পয়সা কাকু অ্যাকাউন্টে পাঠাইলাম, আপনাকে অ্যাকাউন্টে পাঠাইছি না, কোনো ছাগল গরুর অ্যাকাউন্টে পাঠাইছি।
না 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 না, তুমি আমার অ্যাকাউন্টে পাঠাইছে।
আমার দিকে একটা সাধারণ একটা রিক্সা ভাড়া করে রাখছেন আপনি এলাকার কথা বললেন।
চলো বাবাজি চলো, এটা আমার কাছে দাও।
গো টু হেল, আপনার এটা ধরেন না, আমি নিজে তুলে হারি।
বুঝতে পারছি বুঝতে পারছি।
কাকা টিপে আমার ওই সে বলছেন কি টিপে টাইম হয়েছে, আরে নেহাম না আমার জন্য জানাবো ভাই।
হ্যাঁ মানে আরে না, এটা আমার মেয়ের জামাই।
না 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 ভাই, আমি টিপ কাম হই না, না না খালি
কি হয়েছে?
এই
এই বাচ্চা তুই সেন জালো আমার গাড়ি ধরো, তত সাহস কম না, তোর থাপ্পড় দেবে না।
এই
বেড়াই একটা ড্রাইভারের কথা থাবর তুলি গেলা একটা পেশেন্টার তো গাড়িতে নিম না।
তুমি চেনো?
বলে কি
হ্যাঁ চিনি কেরাম নে?
তুমি চেনো এটা কেনা? এটা কিন্তু আমার মেয়ের জামাই, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে।
এই আব্বার মেয়ে ভাই, আমি লন্ডন প্রবাসী, বুঝছো?
লন্ডন প্রবাসী। হ্যাঁ
আমার লাগে যদি বেদবি কর চটা তোর দাঁত ভেঙে গেল শালা জানি কেন।
ও লন্ডন থেকে আইসাও সম্মান করে কথা গো, বুঝছো কি?
বাবাজি
এনে যেভাবে করতে আইসা তোমার গাতিন যা পাকারে ফেলা দাও।
বাবাজি,
এই তোর সেন্দি বেটা ভাড়া করছে আমার শ্বশুরে, তুই চালাই নিয়ে যাবি, আমি ছেড়ে দেবো।
চল বেটা, চল গাড়িতে চল, চল গাড়িতে চল বেটা।
চলেন আব্বা,
একটা পাওয়ার কি লন্ডনের মাল খায়া মনে করো স্বাস্থ্য
বাবাজি তুমি মাথাটা ঠান্ডা রেখে গাড়িতে চলো চলো।
ওমরতে দেন আপনার, ওমরতে।
মানুষ
ও ও জি, আমি এখানে বসি।
এই যে ড্রাইভার ঠিক মতো চালাই যাবা, একটু কথা যাই না কেন তাহলে তোর সাংনির বন্ধু সারিয়ে আলাম।
রাস্তা ভালো থাকলে তেলের নেওয়া যাবে না, আর ভাঙ্গা চোরা থাকলে তো যাই খানি নাকবো।
যাও লং সেজদানি কনকার, আমরা লন্ডনে চলাফেরা করি একখানে এক চুল পরিমাণ কোন ঝাঁকি নাই। আব্বা যাই এবারে গান গাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোকাবেলা প্রেমের খেলা হুলাইলা উলি।
আমার কথা হলো তুমি যদি আগে না বাইরাও ওই লাকেজটা খুইলা হলাইলে ফিরতে থেকে কিচ্ছুই পাব না। বাবু খালি কয়টা টিস্যু, লন্ডনের টিস্যু ছাড়া কিছুই করবারে মিলবো না। বাইরে চালু করে শালি আরে না ওর মানে কি বিয়া দেবি?
আরে দাঁড়াও, আসতেছি তো।
হ্যাঁ
এডি হচ্ছে একটু সময় লাগে না?
না তুই আগে থাকতে পুরান মানুষ, তোর আবার এত ডিজাইন কর না বোকা।
আরে কও কি, আমার ছোট বোনের জামাইতেছে বিদেশ থেকে, আর আমি সাজবো না?
এনে বেতে বয়ে বয়ে মেকআপ নাও, ভুরু নাও, লিপস্টিক নাও, আর উমরা লাকিজ খালি হইলে খালি কয়টা টিস্যু পাবা।
হয়েছে হয়েছে, এত কথা না বলে এখন চলো, টাকা না পেলেও আমার নেকলেসটা আমি ঠিকই পাবো, আসো।
হ্যাঁ কয় কি কয় টেহার দরকার নাই, আমার লিকলেস পাইলে তো নিকলেস খাওয়াইতাছিস। চলা দে ভাই আজকে একবারে চলা দে ভাই আমু। হ্যাঁ আমার টাকা আগে নিকলেস আগে। আমি কইছিলাম আইফোন 70 প্রো ম্যাক্স আনবার নিকে, যদি তোর বোনের জামাই না আনে তাহলে হাঙ্কি পচা মাছকে কই দিলাম তোরে। একবারে তোর পান্দার হাঙ্কি ভাঙ গেলাম শালি খাচ্ছার নিকে বেকার। হ্যাঁ আগে যে টেহা যাবি পরে সোনা দানা সুনু পাউডার সেনমেন যদি থাকে হেঙ্গা আনবি।
এই তুমি এত মারা কথা কও কে?
হ্যাঁ
মারতে মারতে তো আমার পুরাই তুমি শেষ করে দিছো। যে সময় বাপের বাড়িতে আসছিলাম তখন কি আমার শরীরটা এরকম ছিল?
হ্যাঁ
আমি আরো কত মোটা গাড়া আসছিলাম।
তুই তোর বাপের বাড়ি থেকে আইছিলি, হেসম কথা নিয়ে আসিলি, অন কথা নিয়ে আসিলি, তোকে আমি প্রমাণ করে দিতেছি।
প্রমাণ কইরা দিতাছি শালি তোরে, তুই আমারে কি মনে হচ্ছে ঘুরে আমি কর একবার ব্যাগে কর, ব্যাগে ব্যাগে কর, আরো সুদা সুদা ব্যাগে কর, ব্যাগে ব্যাগে ব্যাগে, আরো একটু ব্যাগে, আরো একটু।
কেন করবো আমি?
আরে ঘুরাও বোঝে না এই বেল খারা। হ্যাঁ থাক, নড়াচড়া করবি না, খাচ্ছি দে দে দে। আয় কথা নেই কামাইছি।
দেখছো তুমি কথা নি কমছে, এই দেখো কথা নি কমছে,
ওই এই দেরি রে বাসর ঘরে তোর মান্দা মাপছিলাম, কথা নি কমছে তোর মান্দা, তোর মান্দা আগের শেষের আঙ্গুল বাড়ছে।
দেখো তুমি এইটুকু কম দেখে।
দরজা দিয়ে আয়, যা যা। হায় রে হায়, দিন গেতাছে আমার বউ প্রতিবন্ধ হইতাছে, আমি কোন তালায় রইলাম। আও আও, এই যে শুনো লক্ষ্মী, তোমার একটা কথা কই, রাগারাগি মনে হয় যাই করো, আমরা টেহা দিছি 1 লাখ, এই টেহার বলতে যদি তোমার সোনা দানা না দে, না বাজে দিবে মুই তো হ্যাঁ আও আও মাথায় কাপড় তো।
ভাবি, ও ভাবি, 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 কি রে ভাবি, ভাই আসে না এখনো?
আরে ভাবি ঘরেই আছি, কোন কি হইছে? না আসে নাই এখনো।
এ রে আল্লাহ, আজকে ভাই আসবো তো আপনি এইরকম পোশাক পরে রইছেন কি? একটু সাইজা গুজা না থাকবেন, নতুন কাপড় চোপড় পরবেন
ইয়াল্লা ভাবি, আমার কাপড়ে কি হইছে? কাপড় তো ঠিকই আছে। আর শুনেন, জামাই আইতাছে বিদেশ থেকে, আমার তো মাথা ব্যথা নাই, আপনাকে তো মাথা ব্যথা কে?
না? তারপর জামাই তো আছে, আপনার জামাই প্রবাসে থাকে, একটা মনে একটা আফসোস আছে না? আর তাছাড়া থাক ভাবি, ওরা আপনার ব্যাপার। তা ভাই আসলে আমার একটা লিপস্টিক, একটা মেকআপ, আরো টুকটাক কিছু কসমেটিক্স দিয়েন ভাবি।
হ্যাঁ, আপনাকে আলতা শুনো লিপস্টিক দেওয়ানোর লেগে তো আমার জামাইরে বিদেশে পাঠাইছি। আমার তো আর খাইয়া দেয় কাম আছিল না, আমার তো গুড়াকির মেয়ে কামড়াইছিল না, ওই কামড়ানি ঠেলা জামাই বিদেশ পাঠাইছি। খালি মানুষের বাড়ির আশা করে নিজেকে কোনো খবর নাই, আপনার জামাই বিদেশ পাঠান। বাড়ি ঘর যেটি আছে না, বেইসা জামাইটা বিদেশ পাঠান। শীতের মধ্যে যখন কনকনা শীতে একলা কম্বল নিয়ে ঘুমাবেন, ঘুম পাবেন না, খালি জামাইয়ের কথা মনে হবে, তখন বুঝবেন জামাই না থাকলে কি হয়।
হ্যাঁ হইছে, একদম জামাই বিদেশ পড়াই উনি একালে মানে হয়ে গেছে এখন।
হ্যাঁ, আমার জামাই বিদেশ থেকে আইতাছে, আপনারা ভাবি দয়া করে আমার বাড়ির সীমানায় হবেন না, জান জান না কা বেহার মতো খাড়াই রইছেন। নাচন দেয় কি কি একেবারে কাহিনী কওছে না। জামাই আবু আমার একটু মাথা ব্যথা নেই, আমার আফসোস নাই, আমার আক্ষেপ নেই। হ্যাঁ গো, কত আক্ষেপ বাবা। কালকে একজন আইলো কুলসুম ভাবি, আয়া কয় কি ভাবি আপনার জামাই আইলেন একটা মাথা ব্যথার মলম দিয়ে। ও বাবা, তোমারে 4 বছর মাথা ব্যথা করলাম না, এখন আমার জামাই বিদেশ থেকে আবো, এখন তোমার মাথা ব্যথার মলম লাগে। সবাইই দেবো, সবাই সবকিছু তোমার জামাইটাও দিয়ে দেবো।
গেদি গেদি, হ্যাঁ এসে বলেছি।
আব্বা আইছো?
এই যে মেয়ের জামাই নিয়ে এসে।
ইসরে আমার সোনা গো, তোমার কেমন একটা সামসিকা বানরের বাচ্চার মতন দেখা যায়।
ও আব্বা, এই কাজের বুয়া আমাকে সুমা দিছে কেন?
বাস
মেয়ের জামাই এটা ছিল না, কি দা কি কইতাছ?
নো
চশমা খুলো। কান্দিস না, কান্দিস না।
ওরে
কার আব্বা কস তুই?
ও ঠিক
হ্যাঁ ঠিক আছে,
তুমি এত শুকনা হয়ে গেছে কেন? তুমি তো আগে মোটা ছিলে।
মোটা ছিলাম, হুকাই গেছে তোমার চিন্তায় চিন্তায়।
এত বিদেশ থেকে এত ভিটামিন বাড়েছি, এত ক্যালসিয়াম বাড়েছি, হেনা কে খাইছে?
ওষুধপাতি পাঠাইছাও, ভিটামিন পাঠাইছ হয় না, তোমার শাশুড়ি খাইছে সব।
সুমন্দির বলে বলে কি ও সিটারের বাচ্চা সিটার, আমার বউকে না খাওয়ায় ওর মাইকে খাওয়াইছে।
আরে কি দা কি কাও, আবুল তাবুল কথা কাও কেন? ওটা তোমার শাশুড়ি হয়।
ও তো বুঝলাম আর কি, আমার বউয়ের মা, আমি ওইটা কইছি, আপনার মা কই নাকি বুঝছেন কি? আল্লাহ বেহদার জাত জানি কোন গার ভিটামিন খাবার দিছে একজনে, খাইছে আরেকজনে।
আচ্ছা এত কথা থসে, এই শিখা ওই জামাইরে নিয়ে ঘরে নাও।
কোনে যাবো?
ঘরে কোন যাবা?
ঘরে যাবো কেন আব্বা? আমার বিল্ডিং কোথায়?
বিল্ডিং?
জিউ ইউজ।
বিল্ডিং, সাততলা বিল্ডিং যে।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে আল্লাহ, তুমি জানো না ওই বিল্ডিং তো এই বাড়িতে দেই নাই, আপার বাড়িতে দিছি।
মানে
হ্যাঁ আমার বাড়িতে করছি,
এই বাড়িতে দিলে তোমাকে যে আত্মীয় স্বজন সবাই বিল্ডিং তুলে নিয়ে যাবো গা, না পাইরা।
নষ্ট করবো।
হ্যাঁ, আব্বার বাড়িতে মানে।
মানে বিদেশ থেকে টাকা পয়সা এত বেলা হিন্দি কইলাম, বাংলা কইলাম, বেকি কইলাম, মোটামুটি আনুন না বাপ।
হ্যাঁ
আমি আয়াম লন্ডনী প্রবাসী,
হ্যাঁ হ্যাঁ।
প্রবাসী।
কামাই কইরা বাংলাদেশে টাকা পাঠাইছি আমার বইয়ের নিগে। এই সুমন্দির সুমন্দির সুমন্দির
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন? হ্যাঁ বাইরে।
আল্লাহ, আরে দুলাভাই,
কুলালি ধরবো, কুলালি ধরবো।
আল্লাহ, ইয়েস
আইরে
হ্যাঁ, একবারে বিনাশ করছো দেখি দেখি একবারে।
জামাই বাবাজি, রে তুমি এতদিন লন্ডন থেকে গেলা, তুমি এনে
ওর সাব্বা বুঝেন না যেন আমার শালি আসেছে, আমি কোলাকুলি না করে
কোনটা তোমার শালি?
শালি না তো
ও তো যেইঠা
ও যেইটা আপনি বড়
ভুলে গেছে সবকিছু।
ও লন্ডন থেকে দেই মা প্রবাসী।
বাইরা, I am London প্রবাসী।
যাই হোক, যা আবার এই যে এটা ধরো, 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 চশমা নাও।
ভালো নষ্ট করে হালাইছে ভালো পোশাক।
আর তো ভাই নিচে তো
আরে রাখেন রাখেন ভাই, আরে
না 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 খানা
দাও।
আরে উড়েন না, নামান নামান দিলাম, হ্যাঁ ছাড়েন
ছাড়বো নি,
ছাড়ছি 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 না।
তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
আচ্ছা আচ্ছা, এটা নিতে দিন কিসের নিকে
তোমার বিদে 10 সময় 1 লাখ টাকা দিন আমি আব্বা।
দিছা দিছা।
হ্যাঁ তো দাদা আনছো আমি পাই না।
আব্বা? ওই যে একবার আপনার অ্যাকাউন্টে 3,60,000 পাঠালাম, হেডি কি করছেন?
হ্যাঁ পাঠাইছিলাম, ওটা আমি ব্যাংকে থুয়ে দিছি আমার অ্যাকাউন্টে।
তোর বাবার টাকা না?
হ্যাঁ
হ্যাঁ, তোর বাবার এই যে 60,000 দিয়ে পাঠাইছিলাম, হেডি হেরে দিবা নাকি? হেডি দেন নাকি কিসের নিকে?
ওটা তো আমি ভালো মতো খাইছি বাজার।
ওরে বাবা, মরণ হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার কাছে বলে আমার শালায় মেলা কিছু পাঠাইছে লন্ডন থেকে, সব কিছু বলে আপনার কাছে আমার শালায় পাঠাইছে ভাই।
হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ, আপনার শালার নাম জানো কি?
আমার শালার নাম শুকুরুদ্দিন।
শুকুরুদ্দিন। আর বিনাশ, মনে করেন যে আপনার শালা যে শুকুরুদ্দিন, একটা তো ফুকুরুদ্দিন ব্যাগ পাঠাইছাল, এই ব্যাগটা মনে হয় বিমানবন্দর থেকে আউট the ফকা, মানে আইসেস গেট আউট।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা রে, আমার শালা ফোন করে কইছে দুলাভাই কত কিছু তোমার নিগা পাঠাইছি রে। ওরে ভাই রে।
ও বাবা গো, কোন বিদেশে বান গেছিলাম আমি, কিসের নিগাই বাইতে আইছি রে। হুমন্দির যাতে করে চেহারা দিলে আমার শরীর জইলা মুইরাই গীতাছি রে। আমি I am London প্রবাসী, আমি এতদিন কাগজ নিকে কামাই করছি রে। ব্যাগটা পয়সা না ব্যাগে আত্মসাৎ কইরাই খাইছাও গো ওই হুমন্দির পোলা পোলা গো। আপনারা কেউ বিদেশ যাইয়া বুঝছেন, প্রবাসী ভাই যারা চাচা চাচা যাই বাপ চাচা যে যাই আছেন বাংলাদেশ থেকে যত রাষ্ট্রে যাইয়া থাকেন, এই টিয়া পয়সা বিশ্বাস করে মনে করেন যে বইয়ের কাছে মায়ের কাছে বাপের কাছে পাঠাই না, যে শ্বশুর কাছে টিয়া পাঠাই না, হুমন্দির জাতের মাসের জাতি নেয়।